বুঝলাম না, তুমি আমার কাছে টাকা নিলে কেন?
তো কি করব তো কি করব? হ্যাঁ, তুমি যে এতগুলা টাকা তোমার আম্মুকে দিতেছো, আমার কাছে একবার জিজ্ঞেস করছো? হ্যাঁ, আমি যে তোমার কাছে কালকে রাত্রে কিছু টাকা চাইছিলাম, তুমি আমাকে দিছো। আমার বোন যে তোমাকে বিগত এক সপ্তাহ ধরে ফোন দিয়ে বলতেছে যে দুলা ভাই আমাকে কিছু টাকা দেন হাত খরচার জন্য, তুমি কি আমার বোনকে টাকা দিছো? হ্যাঁ, তোমার মা চাওয়ার সাথে সাথে পাঁচ হাজার টাকা তোমার মাকে তুমি বের করে দিছো। তোমার সাহস তো কম বড় না। হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করছো টাকা দেওয়ার আগে?
আমার টাকা আমি কাকে দিব না না দিব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তুমি আমাকে আমার হাত থেকে টাকা নিলে কেন?
তোমার কাছে জিজ্ঞেস করে তার, এই খবরদার টাকার মধ্যে হাত দিবা না। টাকার মধ্যে যদি হাত দাও না তাহলে তোমার খবর আছে।
আমার গায়ে কেন হাত তোলো? আমার গায়ে কেন হাত তোলো?
কি তুমি আবার আমার গায়ে হাত তোলা?
কি করবি কি করবি তুই তোর গায়ে হাত তুললে?
তোর সংসার আমি করব না।
যা তুই বেরিয়ে যা।
আমি তো এই সংসার থেকে বের হব না, বের হলে এই মহিলা বের হইব। এই মহিলার জন্য আমার সংসার অশান্তি না। এই যা দেখি তুই তোর মারে কিভাবে আসছ।
শয়তানের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার সামনে আমার আম্মার গায়ে হাত তুলিস?
এখন কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো তুমি, বলে দিতেছি।
হ্যাঁ, আমি অফিসে যাচ্ছি, গেটটা লাগাই দাও।
বাবারে অফিসে যেতেছস?
হ্যাঁ আম্মা, কেন কিছু বলবা?
হ্যাঁ, আমার শরীর তো কতদিন ধরে খারাপ, ফার্মেসির তো ওষুধ না খাইতাছি, এখন তো ফার্মেসিতে গেলে ওষুধ দিতেছে না, আপনার পরীক্ষা নিরীক্ষা ছাড়া ওষুধ দেবো না। আপনার ডাক্তারের কাছে যান, যায় ডাক্তার দেখায় পরীক্ষা করার রিপোর্ট নিয়ে আসেন, তারপর ওষুধ দিব।
ও আচ্ছা, তো এইগুলো তুমি আমাকে আগে বলো না কেন?
তুই তো অনেক ব্যস্ত থাক, সকালে যাস আবার কত রাত করে আস, সময় পাই না তোর কখনো লেগা।
ও, তা এখন টাকা পয়সা লাগবে?
টাকা থাকলে তো আমি যেতাম আগে, অন্ত টাকা পয়সা নাই দিয়ে তোর কাছে চাইতাস।
কয় টাকা লাগবে?
ডাক্তারের কাছে গেলাম পাবান কয় টাকা লাগান তো আমি শিওর জানি না, তিন চার হাজার টাকা তুললে তো জানা লাগবো।
আচ্ছা ঠিক আছে আম্মা, আমি তোমাকে পাঁচ হাজার টাকা দিচ্ছি, এটা নিয়ে তুমি টেস্টগুলো করে আসো। আম্মা শোনো, এখানে পাঁচ হাজার টাকা আছে, এই টাকাগুলো নিয়ে তুমি ডক্টরের কাছে যাবা, যে টেস্টগুলো করাবা, করার তারপর আসবা। আর যদি কিছু লাগে তাহলে আমাকে ফোন দিও, ঠিক আছে? নাও। বুঝলাম না, তুমি আমার কাছে টাকা নিলে কেন?
তো কি করব তো কি করব? হ্যাঁ, তুমি যে এতগুলা টাকা তোমার আম্মুকে দিতেছো, আমার কাছে একবার জিজ্ঞেস করছো? হ্যাঁ, আমি যে তোমার কাছে কালকে রাত্রে কিছু টাকা চাইছিলাম, তুমি আমাকে দিছো। আমার বোন যে তোমাকে বিগত এক সপ্তাহ ধরে ফোন দিয়ে বলতেছে যে দুলা ভাই আমাকে কিছু টাকা দেন হাত খরচার জন্য, তুমি কি আমার বোনকে টাকা দিছো? হ্যাঁ, তোমার মা চাওয়ার সাথে সাথে পাঁচ হাজার টাকা তোমার মাকে তুমি বের করে দিছো। তোমার সাহস তো কম বড় না।
হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করছো টাকা দেওয়ার আগে?
আমার টাকা আমি কাকে দিব না না দিব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তুমি আমাকে আমার হাত থেকে টাকা নিলে কেন?
তোমার কাছে জিজ্ঞেস করে তার, এই খবরদার, টাকার মধ্যে হাত দিবা না। টাকার মধ্যে যদি হাত দাও না তাহলে তোমার খবর আছে।
কাজগুলো কিন্তু ঠিক হচ্ছে না।
কি ঠিক হইতেছে না? যত নষ্টের মূল আছে না এই সংসারের মধ্যে, এই যে বুড়ি, এই একদম কাছাকাছি আসবা না কিন্তু বইলা দিলাম।
এই দেখো ঋতু, বাড়াবাড়ি করো না, টাকাগুলো আম্মাকে দিয়ে দাও, আম্মা ডক্টর দেখাবে, আম্মার জন্য এই টাকাটা খুব দরকার।
ও আচ্ছা, এই টাকাগুলা তোমার মার অনেক দরকার, তোমার মা ডাক্তার দেখাবে তাই না? কালকে রাত্রে যে আমি তোমাকে বললাম আমার টাকার প্রয়োজন, তখন তো তুমি আমাকে টাকা দিলে না, আরো উল্টা আমাকে বললা কি যে তোমার কাছে টাকা নাই। আমার বোন যে তোমার কাছে এক সপ্তাহ ধরে টাকা দিতেছে, তুমি কি বললা তোমার কাছে টাকা নাই। যাক আমি কথা বাদ দিলাম, তোমার কাছে টাকা নাই থাকতে পারে, না থাকলে নাই, তো তুমি দিবা কিভাবে না থাকলে? তো এখন কিভাবে টাকা বের হলো তোমার মা চাওয়ার সাথে সাথে?
আচ্ছা শোনো, আমি সবার টাকাই দিব, তোমার বোনের টাকাও দিব, তোমার লাগলে তোমার টাকাও দিব। এখন এই টাকাগুলো আমাকে দিয়ে দাও।
কেন তোমার আম্মাকে আমি এই টাকাগুলা দিব? হ্যাঁ, কালকে রাত্রে যে তোমাকে আমি এতবার বললাম এতবার বললাম যে আমার একটা জিনিস পছন্দ হয়েছে, আমাকে টাকা দাও টাকা দাও টাকা দাও, তখন তো আমাকে টাকা দিলা না। হ্যাঁ, এখন কেন সকাল হইতে না হইতে তোমার মার জন্য পাঁচ হাজার টাকা বের হয়ে গেছে? এই মহিলা, কানে থেকে হাত নামা। এখন কি আমার কথা শুনতে মজা লাগে না? হ্যাঁ,
টাকাটি দাও।
তো সব
এই তোর কত বড় সাহস, এই তুই আমার সামনে আমার মায়ের গায়ে হাত তুলিস? তোর কাছ থেকে
তুমি কিন্তু কথাটা ঠিক করতে,
তুই আমার সামনে আমার মায়ের গায়ে হাত তুললি কেন?
তোমার সাহস তো কম না, তোমার মার জন্য তুমি আমার গায়ে হাত তুলতেছ।
তোমার কত বড় সাহস, আমি এখানে থাকাকালীন তুমি আমার সামনে আমার মায়ের গায়ে হাত তোলো কেন? হাত তুললে? আমি তো তোমাকে বারবার একটা কথা বলতেছি যে তোমার যে চাহিদা আছে, তোমার বোনের যে চাহিদা আছে, সবকিছু আমি পূরণ করবো। এখন এই টাকাগুলো মাকে দিয়ে দাও, আম্মা ডক্টরের কাছে যাবে, আম্মা অনেক অসুস্থ। কিন্তু তুমি এই ছোট্ট বিষয়টা নিয়ে এত বড় রিয়েক্ট কেন করলে বলো তো?
করবো না? হ্যাঁ, এখানে রিয়েক্ট করার বিষয় আছে দেখে আমি রিয়েক্ট করতেছি। তোমার মার বেলা টাকা আছে, আমার বেলা টাকা নাই, আমার বোনের বেলা টাকা নাই। একটা কথা সব সময় মাথায় রাখবা, টাকা আমি চাওয়ার সাথে সাথে দিবা, আমার বোন টাকা চাওয়ার সাথে সাথে দিবা, তোমার মা চাওয়ার সাথে সাথে না। কারণ তোমাকে চাকরিটা দেওয়া হয়েছে আমার বাবার কথায়, বুঝতে পারছো? তুমি যে চাকরিটা করো না সেটা আমার বাবার কোম্পানিতে, বুঝতে পারছো?
তোমার বাবা চাকরি দিছে সেজন্য কি তুমি আমার মাথা কিনে নিয়েছো? আমি কি তোমার পা ধরে বসে থাকবো? শোনো, চাকরিটা না আমার যোগ্যতায় পাইছি, আমার মেধা দিয়ে পাইছি।
কি এমন মেধালা আইছে রে, চাকরি ছয় মাস ধরে তো খুঁজতেছিলা, কোনো চাকরি তো কোথাও পাও নাই কা। শেষমেশ আমি আমার বাবারে বইলা তোমাকে আমার বাবার কোম্পানিতে চাকরি নিয়ে দিছি। ছোট লোকের বাচ্চা,
বোমা হয়েছে তো এমন করতেছো গেলিগা?
কি করতেছি? যত নষ্টের মূল আছে না তুই।
তুমি তোমার সাহস তো কম না, তুমি আমার গায়ে হাত তুলছো।
সামান্য তোর গায়ে আমি হাত তুলছি, আমাকে যদি আরো রাগাস না তোরে পায়ের নিচে ফালায় পিসমো আমি কয়ে দিলাম।
দেখো তুমি কিন্তু অতিরিক্ত করতেছো বারা।
কি অতিরিক্ত করতেছি আমি? হ্যাঁ, কি অতিরিক্ত করতেছি? অনেকক্ষণ ধরে কথা শুনতেছি তোর, অনেকক্ষণ ধরে আমি কথা শুনতেছি। এই বুড়া, চুপ, একটা কথা বলবে না।
বোমা তোমার কিন্তু অনেক বার বাইরে গেছে গা তোমার।
আপনার এই মহিলা আছে না, এই মহিলার জন্য আমার সংসার হচ্ছে। দেখবে
আমি বুঝলাম না, কথা কথা তুমি আমার গায়ে কেন হাত তোলো, আমার গায়ে কেন হাত তোলো?
কি তুমি আবার আমার গায়ে হাত তোলা?
কি করবি, কি করবি তুই তোর গায়ে হাত তুললে?
তোর সংসার আমি করব না।
যা তুই বেরিয়ে যা।
আমি তো এই সংসার থেকে বের হব না, বের হলে এই মহিলা বের হইব। এই মহিলার জন্য আমার সংসার অশান্তি না। এই যা দেখি তুই তোর মারে কিভাবে আসছ।
শয়তানের বাচ্চা, তোর এত বড় সাহস তুই আমার সামনে আমার আম্মার গায়ে আবার হাত তুলিস?
এখন কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো তুমি, বলে দিতেছি।
বাবা বাবা আমার ডাক্তার জানলাম না তো অশান্তি করিস না বাবা, তুই অফিসে যা যা।
এতক্ষণ এতক্ষণ বলে নাই কিসের জন্য? হ্যাঁ, এখন কেন এই কথা বলতেছেন? আমার সংসারটা ভাঙার জন্য আপনি উঠা পড়ে লাগছেন। আপনি কিভাবে এই সংসারে থাকেন আমি ঋতু দেখা ছেড়া দিব। এই বল,
তুই যা, তুই যা পারিস তাই কর, যা।
মার সাপোর্ট টানবে নাকি?
আমার মায়ের সাপোর্ট টানবো না তো তোর সাপোর্ট টানবো?
হ্যাঁ, আমার সাপোর্ট টানবা, তোমার মায়ের সাপোর্ট না, কারণ তোমার মা তোমাকে ইনকাম করে খাওয়ায় না। তুমি কিন্তু আমার বাবার কোম্পানিতে চাকরি করো, তোমার মার কোম্পানিতে না, বুঝতে পারছো? তো আমি যেটা বলবো সেটাই হবে, কথাটা মাথায় রাখবা। আপনি আমার সংসারের মধ্যে অশান্তি লাগাইছেন।
আব্বা আসসালামু আলাইকুম।
আব্বা তুমি আসছো না? আব্বা তুমি জানো না, এই মহিলার জন্য তোমাদের জামাই আমার গায়ে হাত তুলছে, আমাকে অনেক মারধর করছে। আমার বোন কিছু টাকা চাইছিল সেটাও দেয় নাই, আমিও চাইছি তাও দেয় নাই। তো বলছি যে আমাকে কিছু টাকা দাও নাই, তুমি তোমার মাকে কেন টাকা দিতেছো? এটার জন্য আমাকে অনেক মারধর করছে আব্বু। ও আমার বোনরাও টাকা দেয় নাই।
কার টাকা?
কে তুমি জানো না, ও রুমানার টাকা দেয় নাই, রুমানা ফোন করে ওর কাছে টাকা চাইছে, এর জন্যই তো রুমানা আমার ফোন ধরে না। আমার বোনের কাছে আমার মুখটা রাখলো না। কি সংসারে বিয়ে করে আসছি আমি, আমার কপালটাই পোড়া।
আমারে রোমানাই পাঠাইছে
হ্যাঁ, কি টাকার জন্য? হ্যাঁ দেখছো, তোমাকেও শেষ পর্যন্ত।
টাকার জন্য না। চাপ
আব্বু তুমি আমার মারলা, এই একটা ছেলের জন্য তুমি আমাকে হাত তুললা, দেখছো? হ্যাঁ একটু শান্তি হইছো না?
কান্দিস না, চোখ তো নাই, এত এত কানলে তার ভিতরে জায়গা চায় না মতো মনে হয়। রোমানা আমারে পাঠাইছে, ও টাকা পাইছে, এটা বলার জন্য যে দুলাভাইরে ফোন দিতেছে, দুলাভাই তো ফোন ধরতেছে না।
হ্যাঁ
যে বাবা কি ব্যাপার, আমি তো টাকা চাইছি, দুলাভাই তো টাকা পাঠাই দিছে, কিন্তু টাকাটা তো আমি পাইছি। এখন দুলাভাইয়ের যে বলবো আমি ফোন দিয়া, আমি এতবার ফোন দিতেছি এতবার ফোন দিতেছি, কোনো রেসপন্স পাচ্ছি না। তুমি একটু গিয়ে দেখো কি সমস্যাটা কি।
তো রোমানা তো আমারে কিছু জানাইলো না, তুমিও তো আমার কিছু বলো না।
এই এটা কে?
কে এটা? কথায় কথায় যে ওনার সাথে খারাপ ব্যবহার করস, ওনার গায়ে হাত দেস, ওনার সাথে মুখে মুখে চোপা করস, তোর জামাই যদি আমার লগে এরকম করে তোর কেমন লাগবো?
ও সাহস আছে, ও তোমার
তোর সাহস আছে, ওর সাহস নাই। ভাত খাস ওর, কাপড় পিন্দস ওর, থাকস ওর বাড়িতে, সব কিছু ওর, এই যে দামি দামি গহনা পিনছস, এই যে কানে ঠিকই করছস
একটা আড়াই লইছি।
না, তাই বাপের বাচ্চা দিছে তোমারে জামাইয়ের টাকায়, আড়াই ফেলাইছি।
বুঝলাম না তুমি ওর জন্য
চুপ!
শান্তি হয়েছে না।
এই এই সংসারে থাকতে হইলে শাশুড়ি যা কইব, জামাই যা কইব, সম্মানের সাথে তাদের সাথে আচরণ করবি। যদি অসম্মানজনক কোনো আচরণ করস, আমি বাবা হইয়া ওরা ডাইরেক্ট বলে দেবো যে তুমি ওরা ডিভোর্স দিয়ে দিবা। ওর তোরে ডিভোর্স দিয়ে দিলে আমার বাড়িতে তোর জায়গা নাই। বাসা বাড়িতে কাজ করে খাবি, নাহলে গার্মেন্টসে চাকরি করে খাবি। আর গার্মেন্টসে যে চাকরি করবি ওই যোগ্যতা তোর নাই।
ওই একটা মহিলার জন্য তুমি এসব কথা বলতে?
একটা মহিলা না, এটা ওর মা। তোর যেমন তোর বাবার জন্য তোর মায়ের জন্য মায়া লাগে, মায়া হয়, এরকম ওর মায়ের জন্য ওর মায়া হয়। অনেক কষ্ট করে এই মহিলা তার ছেলেকে মানুষ করছে, বুক ভরা স্বপ্ন নিয়ে, আশা নিয়ে, যে ছেলে একদিন বড় হবে, এই ছেলে বিয়ে করবে, ছেলের বউ আমার সেবা যত্ন করবে, আমার পাশে থাকবে। কিন্তু সে জানতো না যে তার ছেলের বউ একটা কাল সাপের বাচ্চা, অসভ্য কোথাকার। এই তুই একদিন শাশুড়ি হবি না? তুই হবি না শাশুড়ি? তোর ছেলের বউ যদি তোর লগে এরকম করে তার কেমন লাগবো? শাশুড়ির লগে যদি কোনো রকম উল্টা পাল্টা আচরণ করবি না, চটকায় তোর দাঁত ফালাই দেবো। বেয়াদব কোথাকার। আচ্ছা, তোমার যে এতবার ফোন দিল তোমার শালি, ফোনটা কেন ধরো না?
আব্বা হয়েছে কি, আমি অফিসিয়াল কাজে খুব বিজি ছিলাম, সেজন্য আর কি ফোন ধরতে হয়নি।
হুম,
আর তা বাদে আমার অসুস্থতার কথা শুনে মাথা ঠিক নেই।
মনটা যেতেছি জানো, পায়ের থেকে জুতাটা খুইলা জুতা দিয়ে তোর ইচ্ছা মতো পিটাই। মাপচা শাশুড়ির কাছে যাবি? যা মাপচা।
মাপ চাও না, মাফ করে
না, মাপ চাইতে হবে, ধরবেন না আপনি।
না বিয়ে থাক।
না, আমি বলছি মাপ চা। আম্মা আমার ভুল হয়েছে মা, আপনি আমাকে মাফ করে দেন।
আপনি আমার মাফ করে দেন।
এইভাবে না, মা আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন।
আম্মা আমার ভুল হয়েছে, আপনি আমার মাফ করে দেন।
টাকাটা দে,
ঠিক আছে, মাফ করে দিচ্ছি।
আরো এক হাজার টাকা, এখানে চার হাজার টাকা। এই যে।
টাকা তোর হাতে রাখ, তুই নিজে ডাক্তারের কাছে নিয়ে যাবি। সব টাকা দাও, সব টাকা। যদি টাকা আরও লাগে, যদি জামাইরে ফোন দিতে তোর মানে সময় না পাস বা ও ফোন রেসপন্স না করে, অফিসিয়াল কাজে ব্যস্ত থাকে, ফোন ধরতে না পারে, আমারে ফোন দিবি, যত টাকা লাগে আমি পাঠাবো। কথাটা যেন মনে থাকে, খুব সম্মানের সাথে এবং খুব আদর যত্ন সহকারে তারা নিয়ে যাবি ডাক্তারের কাছে।
ঠিক ঠিক আছে।
এক্ষণ যাবি।
আচ্ছা।
ঠিক আছে, তুমি থাকো। হ্যাঁ হ্যাঁ না তুমি একটু ওই যে ওর বোনের সাথে একটু ফোন দিয়ে কথা বলো।
আব্বা থাকবেন না?
হ্যাঁ বেন আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আব্বা ঠিক আছে।
ভালো থাকো।
আজকে থাইকা যে।
না থাকার জন্য আসি নাই আমি।
আম্মাকে নিয়ে ভিতরে যাও। আম্মা আসো।
এই শোনো, এই যে শোনো,
হ্যাঁ বলো।
তুমি আমাকে মাফ করে দাও। আসলে আমি জানতাম না যে তুমি আমার বোনকে টাকাগুলো দিছো, আর তুমিও তো আমাকে বলো নাই যে আমার বোনকে টাকা দিছো।
সব কথা তোমাকে বলতে হবে কেন? তুমি কি মনে করো আমার পরিবারকে তুমি যে দৃষ্টিতে দেখো, আমি কি তোমার পরিবারকে ওই দৃষ্টিতে দেখি? কখনোই না। তোমার পরিবারকে আমার নিজের পরিবার মনে করি, বুঝছো? আর তোমার বোনকে আমার নিজের বোন মনে করি, সেজন্যই টাকাগুলো দিছি, আমি শেয়ার করি না তোমার কাছে।
আর তোমার গায়ে হাত তোলাটাও আমার ঠিক হয় নাই, তুমি আমাকে মাফ করে দিও। আর কখনো আমি এই ভুল করব না।
আচ্ছা ঠিক আছে, হয়েছে। তুমি এখন আম্মুকে নিয়ে হসপিটালে যাও, আমি অফিসে গেলাম।
এখন আর অফিসে যাওয়া লাগবে না, আজকে বাসায় থাকো, আব্বুকে আমি বলবো না।
না না অফিসে যাওয়া লাগবে, অফিসে অনেক কাজ।
তুমি আর আমি দুইজন মিলে আম্মুকে ডাক্তারের কাছে নিয়ে যাবো, চলো।